টেস্ট টি-20 থেকে অবসরের ঘোষণা দিলেন সাকিব আল হাসান। এবং দক্ষিণ আফ্রিকার সাথে যে টেস্ট সিরিজটা আছে, এই সিরিজটা খেলেই সাকিব ভাই টোটালি টেস্ট এবং টি-20 থেকে অবসরে যাবেন। ওয়ানডে ম্যাচ হয়তো খেলবেন। তবে বাংলাদেশ যে ক্লান্তিকাল মুহূর্তে সাকিব ভাই সিদ্ধান্তটা ভালোই নিছে, কারণ দেশের যা পরিস্থিতি এই সময় সিদ্ধান্ত ভালো নিয়েছে আমি মনে করি। তবে একদিক দিয়ে ভালো হয়েছে যেটা সাকিব ভাই অবসরের ঘোষণা দিছে, তবে একদিক দিয়ে এই জিনিসটা ভালো হয়েছে, কারণ নতুনরাই কিন্তু সুযোগ পাবে। অপরদিকে দেখেন সাকিব ভাই এই সময় অবসর নেওয়ার কারণে হয়তো বাংলাদেশ টিমে কিন্তু অনেকটা একটা এফোর্ট পড়তে পারে। যেমনটা হচ্ছে দেখেন সাকিব ভাই কিন্তু বোলিং করে, ব্যাটিং করে, দুই দিক দিয়ে কিন্তু অলরাউন্ডার। হ্যাঁ, একদল কিন্তু কমেন্ট করতে পারেন যে আমি সাকিবের পা চাটা দালাল। তবে ভাই না ভাই, বাস্তবতা খুব কঠিন। আমি রিয়েলিটি থেকে বলতেছি, সাকিব ভাই বাংলাদেশ ক্রিকেট দলে থাকলে অন্যরকম একটা শক্তি চলে আসে, কারণ একটা প্লেয়ার অলরাউন্ডার, সে বোলিংও পারে ব্যাটিংও পারে। আমাদের দেখেন লিটন দাস কিন্তু বোলিং করতে পারে না, তামিম ভাই কিন্তু বোলিং করতে পারে না, তারা শুধু ব্যাটিং করে। আর অপর দিকে দেখেন সাকিব কিন্তু বোলিংও করে ব্যাটিংও করে। তাহলে মোট কোনটা দাঁড়াইলো জানেন? সাকিব ভাই দলে থাকলে দলের আলাদা একটা শক্তি চলে আসে। সো এই জায়গায় আমি বলতে চাই সাকিব ভাইকে আমরা অনেক মিস করব। সাকিব ভাই দলে যতদিন ছিল সে ভালো খেলছে। আপনারা যারা আমার কমেন্টে এসে খারাপ মন্তব্য করবেন, ভাই কমেন্টে খারাপ মন্তব্য করার কোনো মানে হয় না, কারণ রিয়েলিটি বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। সাকিব ভাই দেশের জন্য অনেক কিছুই করছি মানছি, তবে সর্বশেষ যে কাজটা করলো খুনি হাসিনার নির্বাচনে ডামি ভোটে এসে অংশগ্রহণ করাটা তার জন্য একটা ভুল ছিল। হয়তো মানুষেরই ভুল হয়, সবশেষে আমরা তার সবাইকে একদিন না হয় একদিন মাফ করে আমাদের দিতেই হবে। সো সাকিব ভাই হয়তো নিজের ভুলটা বুঝতে পারছে, সে সেজন্য দল থেকে অবসরের ঘোষণা দিল। সাকিব ভাই যখন প্রেস কনফারেন্স করলো সেখানে দেখা গেল সে মনের ভিতরে অনেক কষ্ট, তার মনের ভিতরে অনেক কষ্ট, সে কিন্তু হাসি মুখেই কথা বলতেছে সাংবাদিকদের সামনে। সো সাকিব ভাই যথেষ্ট লেভেলের ভালো প্লেয়ার ছিল, যদিও মাঝে মাঝে তার কর্মকাণ্ডগুলো খারাপ। ভাই আমি একটা কথা সবসময় বলি আমার ভিডিওতে, যখন প্লেয়ার যখন বাইরে থাকবে সে তার রাজনৈতিক পরিচয়, যখন সে বাসায় থাকবে, যখন সে মাঠের বাইরে থাকবে তার সেটা আলাদা একটা পরিচয়। অ্যাজ এ প্লেয়ার, একজন প্লেয়ার হিসেবে সে যদি ভালো খেলে তাহলে ভালো বলতে হবে, খারাপ খেললে তাদেরকে এফোর্ট দিয়ে সাপোর্ট দিতে হবে। তবে দিন শেষে সাকিব ভাইকে আমরা খুব মিস করবো। সাকিব ভাই যদি খারাপ প্লেয়ার হতো, সাকিব ভাই যদি খেলতে না পারতো, তাহলে কিন্তু সে বিশ্বের অলরাউন্ডার প্লেয়ার হতো না। অলরাউন্ডারের তালিকায় সম্ভবত সাকিব ভাই মনে হয় 3 না 4-এ আছে। তো যাই হোক, সে ভালো খেলে দেখি তো অলরাউন্ডার হচ্ছে, তাই না? এখন আপনারা একদল কমেন্ট করতে পারেন যে ভাই আপনি সাকিবের দালাল। সো নো ওয়ে ভাই, আপনারা কমেন্ট করতে থাকেন, আমার কিছু যায় আসে না। তবে দিন শেষে আমি যেটা বলবো, সাকিব ভালো খেলে তার কথা ভালো বলতে হবে, যদি খারাপ খেলতো তাহলে তার কথা খারাপ বলতে হবে। যেটা সত্যি সেটাকেই আমরা মেনে নেব ভাই। সাকিব ভাইকে আমরা খুব মিস করবো অ্যাজ এ ক্রিকেট প্রেমী হিসেবে, অ্যাজ এ ক্রিকেট দর্শক হিসেবে সাকিব ভাইকে আমি ব্যক্তিগতভাবে খুব মিস করবো। তবে যুগে যুগে নক্ষত্ররাও কিন্তু একটা সময় যায় বিদায় নেয়। তবে আপনারা দেখেন ডিমারিয়া কিন্তু অবসরের ঘোষণা দিচ্ছে ফুটবল থেকে। সো সবশেষে বলবো, অবসর একটা সময় গিয়ে সবাইকে নিতে হবে। হয়তো কে দেশের জন্য কতটুকু করতে পারছে, কার জন্য দেশের কতটুকু অর্জন, তবে সেটা মনে রাখার মতোই। দেখেন মাশরাফি কিন্তু দেশের জন্য অনেক কিছুই করছে, তবে মাশরাফি সর্বশেষ বৈষম্য ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল, তাকে এখন আর মানুষ মনে রাখে না। সো যারা খারাপ কিছু করুক না কেন, সো যারা খারাপ কিছু করবে তাদেরকে জাতি মনে রাখবে না, যারা ভালো কিছু করবে তাদেরকে জাতি মনে রাখবে। সাকিব ভাই যথেষ্ট লেভেলের ক্রিকেট দিক দিয়ে ভালো খেলছে, বাংলাদেশ টিমকে এফোর্ট দিছে, সে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দিন শেষে বলবো সাকিব ভাইকে আপনারা মাফ করে দেন, যা কিছু হয়েছে না কেন সব কিছু মিলে তো মানুষ, ভুল ভ্রান্তি নিয়েই তো সব কিছু মিলেই কিন্তু মানুষ। তো সাকিব ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল যে আপনার পরবর্তী জীবন আরো সুন্দর হোক।